নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একটি দ্বাদশ শ্রেণীর বিষয় নিয়ে। আজকের বিষয় আন্তর্জাতিক সহযোগিতায় সার্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় আন্তর্জাতিক সহযোগিতায় সার্ক। কি বলা হচ্ছে? বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অর্থনীতি, সমাজ, সংস্কৃতি, নিরাপত্তা প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজেদের উন্নয়নের গতি বৃদ্ধি করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এরূপ সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠার আগ্রহ দেখা যায়। আঞ্চলিক সহযোগিতার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত এইসব সংস্থার মধ্যে অন্যতম হল দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক। এবার বলা হচ্ছে সার্কের প্রতিষ্ঠা। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে বাংলাদেশের রাজধানী ঢাকায় দক্ষিণ এশিয়ার দেশগুলিকে নিয়ে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক গঠনের প্রস্তাব গ্রহণ করা হয়। এবার বলা হচ্ছে সদস্য। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সার্ক প্রতিষ্ঠায় মোট সাতটি দেশ অংশ নেয়। এই দেশগুলি হল ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। সার্কের সদস্য সংখ্যা মাত্র সাত হলেও বিশ্বের এক পঞ্চমাংশ জনসংখ্যা এর অন্তর্ভুক্ত। এবার বলা হচ্ছে সার্কের লক্ষ্য ও উদ্দেশ্য। কি বলা হচ্ছে? দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার বিভিন্ন লক্ষ্য ও উদ্দেশ্য রয়েছে। এই লক্ষ্য ও উদ্দেশ্যগুলি হল: এক, উন্নয়ন। সদস্য রাষ্ট্রগুলির অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং সামাজিক উন্নয়ন ঘটনা ঘটানো। দুই, জনকল্যাণ। দক্ষিণ এশিয়ার দেশগুলির জনগণের কল্যাণ সাধন এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটানো। তিন, বোঝাপড়া। সদস্য রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক বিশ্বাস, বোঝাপড়া ও সংবেদনশীলতার পরিবেশ তৈরি করা। চার, আত্মনির্ভরতা। সার্কের প্রতিটি প্রতিটি সদস্য রাষ্ট্রের মধ্যে স্বাধীনতা রক্ষা এবং যৌথ আত্মনির্ভরতা গড়ে তোলা। পাঁচ, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। সদস্য রাষ্ট্রগুলির ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। ছয়, নিরাপত্তা। দক্ষিণ এশীয় অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধি ও সন্ত্রাসবাদকে প্রতিরোধ করা। সাত, আর্থসামাজিক আদান প্রদান। সামাজিক, অর্থনৈতিক ও কারিগরি ক্ষেত্রে পারস্পরিক আদান প্রদান ও সহযোগিতা বৃদ্ধি করা। আট, সাংস্কৃতিক আদান প্রদান। সাংস্কৃতিক আদান প্রদান ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে সাংস্কৃতিক অগ্রগতি ঘটানো। নয়, শান্তিপূর্ণ সহাবস্থান। সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখা।
এবার বলা হচ্ছে সার্কের সাফল্য। সার্কের উল্লেখযোগ্য সাফল্যের দিকগুলি হলো: এক, সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক আদান প্রদান ও বাণিজ্যিক সহযোগিতা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। দুই, সন্ত্রাসবাদ প্রতিরোধেও মোটামুটি সন্তোষজনক সাফল্য এসেছে। তিন, দক্ষিণ এশীয় অঞ্চলের জন্য সার্কভুক্ত দেশগুলির আর্থসামাজিক উন্নয়নে বিশেষ প্রশিক্ষণ ব্যবস্থা চালু করার উদ্যোগ নিয়েছে। চার, নেপালের কাঠমান্ডুতে সার্কের স্থায়ী সচিবালয় প্রতিষ্ঠা করে সার্কের কর্মসূচিকে বাস্তবায়িত করার সক্রিয় উদ্যোগ নেওয়া হয়েছে। পাঁচ, খাদ্য নিরাপত্তার বিষয়ে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। ছয়, শিশুকন্যাদের কল্যাণের উদ্দেশ্যে সার্ক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এবার বলা হচ্ছে সার্কের সমস্যা। বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সার্কের প্রতিষ্ঠা হলেও বহু ক্ষেত্রেই সার্ক তার লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। ব্যর্থতার এই ক্ষেত্রগুলি হলো: এক, রাজনৈতিক অস্থিরতা। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অস্থিরতা সার্কের সাফল্যের ক্ষেত্রে যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। ভারত পাক বিরোধ এ বিষয়ে একটি বড় বাধা। পারস্পরিক অবিশ্বাস, আঞ্চলিক ক্ষেত্রে আধিপত্য বিস্তারের চেষ্টা, সামরিক প্রতিযোগিতা, সীমান্ত সংঘর্ষ প্রভৃতি ঘটনার প্রভাব সার্কের অভ্যন্তরে যথেষ্ট বাধার সৃষ্টি করেছে। দুই, তামিল জঙ্গি সমস্যা। শ্রীলঙ্কার তামিল জঙ্গিদের সন্ত্রাসবাদী কার্যকলাপের ঘটনায় শ্রীলঙ্কা সন্দেহ করে যে জঙ্গি কার্যকলাপের প্রতি ভারতের মদদ রয়েছে। এই ঘটনায় ভারত শ্রীলঙ্কার সম্পর্কের অবনতি ঘটে। তিন, ভারসাম্যহীনতা। ক্ষুদ্র ও বৃহৎ সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শক্তি ও আর্থিক ব্যবধান এবং প্রাকৃতিক সম্পদের অসম বন্টন সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শক্তির ভারসাম্য নষ্ট করেছে। দুর্বল রাষ্ট্রগুলি ভারতের তুলনায় খুবই অনগ্রসর হওয়ায় নানাভাবে সার্কের অগ্রগতি ব্যাহত হচ্ছে। চার, মতভেদ। সার্কের বিভিন্ন সদস্য রাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিষয়ে মতভেদ সার্কের সমস্যা যথেষ্ট বৃদ্ধি করেছে। পাঁচ, সহযোগিতার অভাব। সদস্য রাষ্ট্রগুলির মধ্যে অনেক সময় সহযোগিতার অভাবের ফলে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হচ্ছে না এবং দেশগুলির উন্নয়ন ও অগ্রগতি ব্যাহত হচ্ছে। বন্ধুরা, এখানেই class ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।